মানসিক রোগাক্রান্ত রোগীদের উদ্দেশ্যে উত্তর 24 পরগনা জেলার বারাসাত 1 নম্বর ব্লকের ছোট জাগুলিয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে এক বিশেষ ক্যাম্পের আয়োজন করা হয় 28শে এপ্রিল সোমবার। বর্তমান সময়ে কর্মব্যস্ত জীবনে কাজের চাপে বা অন্যান্য কারণে অনেক ক্ষেত্রেই মানুষ মানসিক চাপে মানসিক রোগাক্রান্ত হয়ে ওঠেন। ঠিক তাদের কথাই মাথায় রেখে উত্তর 24 পরগনা জেলার বারাসাত 1 নম্বর ব্লকের ছোট জাগুলিয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে প্রতি মাসের চতুর্থ সোমবার অনুষ্ঠিত হয় এক বিশেষ ক্যাম্প, যেই ক্যাম্পের মধ্য দিয়ে মানসিক রোগাক্রান্ত রোগীদের রোগমুক্ত করার জন্য মানসিক রোগ বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসার সুব্যবস্থা করা হয়।
যারা পুরোপুরি মানসিক দিক থেকে কোনোভাবে যদি কষ্ট পান বা তাদের কোনো সমস্যা হয়, তার জন্য আমাদের হাসপাতালে প্রত্যেক মাসের চতুর্থ সোমবার জেলার থেকে একজন মানসিক রোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু আসেন এবং একজন কাউন্সিলর আসেন। তো সেটা আজকে এসেছিলেন, সেই ক্যাম্পটাই হলো।
সাহেব, সেক্ষেত্রে তাদেরকে কি কি ভাবে এই চিকিৎসা প্রদান করা হয়?
প্রথমত আমরা আশাদের দিয়ে বা আমাদের আরো যত দিদিমণিরা আছে, এনএম, সিএইচও এবং অন্যান্য সুপারভাইজার এবং আইসিডিএস কর্মীদের দিয়ে আমরা প্রচার করি যে মানসিক রোগ আর লুকোনোর কোনো বিষয় নয়, এটা একটা খুব স্বাভাবিক জিনিস এবং অন্যান্য রোগের মতো ওষুধ খেলে এটাও ভালো হয়ে যায়। তো বলে যেহেতু সবাই হাতের কাছে সবসময় মানসিক রোগ বিশেষজ্ঞ চিকিৎসক পান না, তাই আমাদের হাসপাতালে এখন শুধু আমাদের হাসপাতালে নয়, জেলায় সব হাসপাতালে এরকম ভাবে মাসে দিন বিভিন্ন দিন অনুযায়ী সেখানে ডাক্তারবাবুরা পৌঁছে যান। তো আমাদের ব্লকে আসেন প্রত্যেক মাসের চতুর্থ সোমবার, আমরা তাদের এখানে নিয়ে আসি, এসে ডাক্তারবাবুরা তাদের কি কি সমস্যা হয় সেগুলো শোনেন এবং সেই ওষুধগুলো আমাদের হাসপাতাল থেকে সম্পূর্ণ বিনামূল্যে ওনাদের দেয়া হয় এবং যদি কোনো পরীক্ষা নিরীক্ষা দরকার হয় সেগুলো আমাদের হাসপাতাল থেকে বিনামূল্যে তাদের করিয়ে দেয়া হয়।
সাহেব, আজকের যে দিন মানে একেবারেই কর্মব্যস্ত জীবন মানুষের, সেখানে দাঁড়িয়ে মানুষ তো নানান ধরনের চাপের মধ্যে থেকেই যায়। সেক্ষেত্রে এই যে মানসিক চাপ বা মানসিক যে রোগগুলো কি কি কারণে হতে পারে, কিভাবে সতর্ক করবেন স্যার?
একদম। মানসিক রোগ এখন অন্যান্য রোগের মতোই একটা খুব স্বাভাবিক ব্যাপার এবং যেমন আপনি বললেন যে আমাদের এত কর্মব্যস্ত এবং সব থেকে বড় হলো এত আমরা দৈনন্দিন জীবনে এতটাই ব্যস্ত যে কাজের ক্ষেত্রে বলুন, পার্সোনাল লাইফের ক্ষেত্রে বলুন, সব দিকে আমরা খুব স্ট্রেসড আপ হয়ে থাকি। তো সেক্ষেত্রে সবার আগে বলবো নিজেকে শারীরিক দিক থেকে সুস্থ রাখুন। শারীরিক দিক থেকে সুস্থ রাখলে মানসিক দিক থেকেও অনেকটা হালকা থাকা যায়। যে সমস্ত জিনিসগুলো মানসিক চাপ তৈরি করছে সেই সমস্ত জিনিসগুলোর থেকে একটু দূরে থাকতে হবে। সুস্থ, স্বাভাবিক এবং হেলদি লাইফস্টাইল এবং খাবার এগুলো গ্রহণ করতে হবে।
যে সমস্ত লাইফস্টাইল গুলো আমাদের শরীরের জন্য হেলদি নয়, যেমন স্মোকিং, অ্যালকোহল, সেগুলোর থেকে দূরে থাকাই বাঞ্ছনীয়। এবং সর্বোপরি কোনো সমস্যা হলে মনের দিক থেকে অ্যাংজাইটি, প্যালপিটেশন, ডিপ্রেশন, একা একা লাগা, যে কোনো সমস্যা যদি হয় দ্রুততার সঙ্গে স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করতে হবে।
সাহেব, সেক্ষেত্রে প্রাথমিকভাবে কি করে বোঝা যেতে পারে যে এই মানুষটি ওই রোগের আক্রান্ত হচ্ছেন বা তিনি সাফারার হচ্ছেন, কি করে বোঝা যাবে স্যার?
দেখুন, বাড়ির লোক বুঝতে পারবে। একজন যখন অত্যাধিক টেনশন করছেন, তার বুকে ধড়ফড় করছে, বিনা কারণে তার ভয় লাগছে, রাতে ঘুম হচ্ছে না, খিদে পাচ্ছে না, আরো বিভিন্ন ধরনের সিমটমস আছে, ওজন কমে যাচ্ছে, বিনা কারণে ভয় পাচ্ছেন, যেটাকে ফোবিয়া বা ম্যানিয়া বলা হয়। তো এগুলো আমরা স্বাভাবিকভাবে বাড়ির লোকজন দেখলে বুঝতে পারি যে এনাদের কিছু একটা সমস্যা হচ্ছে। সবসময় মানসিক কিনা সেটা বুঝে ওঠা সম্ভব নয় বাড়ির লোকের পক্ষে। তাই তাকে দ্রুত স্বাস্থ্যকেন্দ্রে আনলে তারপরে ডাক্তারবাবুরা তাকে পরীক্ষা নিরীক্ষা করে যদি মনে করেন তার মানসিক চিকিৎসার প্রয়োজন আছে, তো সেক্ষেত্রে মানসিক ডাক্তারবাবুর কাছে, যিনি মানসিক রোগ বিশেষজ্ঞ, তার কাছে পাঠানো হয়।
তবে সাহেব, এটা বলা যেতে পারে কি যে ছোট জাগুলিয়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে প্রতি মাসের চতুর্থ সোমবার এই সুবিধা সাধারণ মানুষ পাচ্ছেন, তাই কি?
হুম হুম একদম একদম প্রতি মাসের চতুর্থ সোমবার মানসিক রোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু আসেন এবং সম্পূর্ণ বিনামূল্যে তাদের দেখা হয় এবং প্রয়োজনীয় ওষুধ এবং যদি কোনো পরীক্ষা নিরীক্ষার দরকার হয় সেগুলো দেয়া হয়ে থাকে।
ধন্যবাদ সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।